বাবা, এবার আমি যাই।
চুপচাপ দাঁড়িয়ে থাকো যতক্ষণ না বড় মালিক আসছেন।
ঠিক আছে বাবা।
চাবি দাও। এই নাও তোমার পুরস্কার। আজ থেকে বাইকটা তোমার।
বড় মালিক, এটা তো ছোট মালিকের গাড়ির চাবি, তাই না?
ওর জন্যে নতুন বাইক এসে গেছে।
স্পোর্ট বাইকটা আমার?
হুম হুম,
আরে বড় মালিক, আরে এইবার তো আমি এটাকে এইভাবে চালাবো, হাওয়ায় ওড়াবো। বাবা বাবা বাবা, এই বাইকটা এখন আমার। আরে আমার বাসন্তী তো বীরু পেয়ে গেল, বাহ! ও আরে বড় মালিক,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এনজয় করো।
আরে বড় মালিক শুনুন।
কি হলো, পুরস্কার পছন্দ হয়নি?
আরে না বড় মালিক, এই বাইকটা তো আমার অনেক দিন থেকে পছন্দ। আমি তো আপনাকে অন্য কিছু জিজ্ঞেস করতে চাই। আমি জিজ্ঞেস করছিলাম যে আমাদের পুরনো বাড়ির সামনে যে ওই ভাঙা বাড়িটা ছিল না, সেখানে একটা খুব সুন্দর দেখতে মেয়ে এসেছে, আপনি চেনেন ওকে?
ওই ভাঙা বাড়িতে?
আরে না না বড় মালিক, কোনো ভাঙাচোরা জায়গা নয়। আরে ওটা তো একেবারে বদলে গেছে, এখন তো ওখানে একটা নতুন প্রাসাদের মতো বাড়ি বানিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ সত্যি।
আরে নতুন প্রতিবেশী এসেছে যখন, তাদের সম্পর্কে খবর তো নিতেই হবে।
হ্যাঁ,
খোঁজ নিয়ে দেখো ওরা কারা।
আচ্ছা মালিক।
জানতে তো আমিও চাই, ওই মেয়েটা কি ওই কালো বেড়ালি নাকি অন্য কেউ?
রাজ, ও কোথায়? ওকে ওকে কেমন দেখতে হয়েছে?
নাগমাতা, আমি ওকে আজ থেকে ঠিক 9 বছর আগে দেখেছিলাম। তখন সে একটা বাচ্চা ছিল। এখন তো সে অনেক বড় হয়ে গেছে। এখন সে কিরকম দেখতে আমি জানি না, কিন্তু হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, ও যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, আমি ওকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করব।
নাগার্জুনের শত্রুদেরও উপযুক্ত শাস্তি দিতে হবে। আর আজ থেকে তুমি শিবানী নয়, নন্দিনী।
আমার মনে আছে নাগমাতা, আমার মনে আছে।
আর হ্যাঁ, এই কাজে তোমাকে প্রিয়া আর হীরা সব সময় সাহায্য করবে।
না নাগমাতা, হীরা আর প্রিয়া আমার সঙ্গে যেতে পারবে না। আপনি জানেন ওদের গেলে বিপদ হবে।
না, তোমার বিপদ বেশি। আর ওই অঘোরী যে তোমাকে বন্দি করেছিল, তোমার কি মনে হয় অত সহজে তোমাকে ও রাজের কাছে যেতে দেবে? না শিবানী।
ঠিক আছে নাগমাতা, যেমন আপনার আজ্ঞা। আমাকে আশীর্বাদ করুন মা, আমার কাজে যেন সফল হই। আমি নাগার্জুনকে খুঁজব।
নিজের খেয়াল রেখো মা। প্রিয়া, হীরা।
হ্যাঁ নাগমাতা।
কি দেখতে ভাই ওকে।
হ্যাঁ ছোট মালিক, দেখতে তো একেবারে A1।
ঈশ্বরও অনেক সময় নিয়ে ওকে তৈরি করেছে।
ঠিক বলছেন ছোট মালিক, সব দিক থেকে ওসাম, একদম A1।
যখন হেঁটে যায় তখন যেন সবকিছু থেমে যায়।
হ্যাঁ ছোট মালিক, যখন চলে মনে হয় হাওয়ার সঙ্গে কথা বলছে।
ও রূপ পুরো মুক্তোর মতো।
মুক্ত? হ্যাঁ মুক্ত, লাল কালো মুক্ত, একদম চকচকে, তাই না?
কি? আরে কোন দিক থেকে ওকে তোর লাল আর কালো রঙের মুক্ত বলে মনে হয়? হ্যাঁ,
ছোট মালিকের কি হলো? হ্যাঁ হ্যাঁ ছোট মালিক, সাদা মুক্ত। আপনি যা বলছেন ঠিকই বলছেন। এখন দেখুন, প্রথম অধিকার তো আপনারই, তাই না?
প্রথম অধিকার? আরে ওর উপর সমস্ত অধিকার আমারই। বৌদি হয় তোর।
বৌদি?
ছোট মালিক, বৌদি? আপনি বৌদিকে নিয়ে এত সেন্টি হচ্ছেন কেন? এই নিন বৌদির চাবি, আমার দরকার নেই।
আরে এটা তো বাইকের চাবি।
আরে বাইক না, বৌদি। আরে সকালে আমার বড় মালিক দিয়েছিলেন উপহার হিসেবে।
আরে আমি বাইকের নয়, সকালে দেখো ওই নন্দিনীর কথা বলছি ভাই।
হো হো
কি দেখতে ভাই নন্দিনীকে, একটা ঠান্ডা হাওয়ার দোলার মতো এলো। আর ভাই রাজ রাজ আমি পাগল হয়ে যাচ্ছি সিরিয়াসলি ওকে দেখতে ভাই, জাস্ট টু মাচ।
ছোট মালিক, এই টেনশনটা তো আমারও আছে। খুবই মিস্ত্রি টাইপ মেয়ে।
আরে মিস্ত্রি নয়, মিস্ট্রি।
হ্যাঁ, মিস্ত্রি।
And you know what, তুই জানিস আমি কি ভাবছি ভাই? এই চেকটাকে না ফ্রেমে বাঁধিয়ে আমার রুমের মধ্যে রেখে দেবো ভাই।
ওয়াও,
আমাদের প্রথম মিষ্টি সাক্ষাৎ।
প্রথম দেখা তো আপনার, আমাকে তো জ্বালাতন করলো।
রাজ, তুই আমাকে বলিস না যে তুই আমার জন্য সবকিছু করতে পারবি?
হ্যাঁ ছোট মালিক।
ভাই যে করে হোক ওই নন্দিনীর সাথে আমার ফ্রেন্ডশিপ করিয়ে দে ভাই। I just want to see her ভাই, I just want to meet her, I just want to tell her যে আমি ওর প্রতি কি ফিল করছি।
আরে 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 কন্ট্রোল ছোট মালিক, আপনার মনের ঘোড়াতে একটু লাগাম দিন। প্রথম দেখাতে এই অবস্থা আমি তো এর আগে কখনো দেখিনি,
আরে আজ পর্যন্ত তো নন্দিনীর মতো কোনো মেয়েও দেখিনি ভাই।
কিন্তু আমি তো দেখেছি।
হোয়াট?
আরে কিছু না ছোট মালিক, এমনি বলছিলাম। আচ্ছা এবার আপনি চিল করুন, ঠিক আছে? আমি নন্দিনী ম্যাডামের সব ইনফরমেশন এক্ষুনি নিয়ে আসছি।
আচ্ছা শোন, কোনো ভালো ড্রেস পরে যাস,
ছোট মালিক, ওই আপনার রুম থেকে কিছু নেব?
যেটা মন চাই নিয়ে নে।
এই মেয়েটার ব্যাপারে সব জানার ইন্টারেস্ট তো আমারও আছে। কি জানি বাবা, দুটো মেয়ে একই রকমই দেখতে কি করে হতে পারে?
এই প্রজেক্টের পরে কমফোর্টেবল হাউজিং সোসাইটির মার্কেটে একদম আগুন লেগে যাবে, আর আমার ছেলে রোহিত রাতারাতে রিয়েল এস্টেটের কিং হয়ে যাবে।
সব ভোলানাথের আশীর্বাদ বড় মালিক। এটা বড় মালিকের বাড়ি, এটা তার অফিস নয়। যান আপনি গিয়ে হলে ওয়েট করুন, স্যার এখন বিজি আছেন।
লক্ষণ,
স্যার।
বলো কেন এসেছো?
আমি আমার টাকা চাই আনন্দ। যেদিন তুমি ওই নাগমণি বিক্রি করেছো তারপর থেকেই তুমি আমাদের পার্টনারদের শেয়ার দেওয়ার ব্যাপারে ডিলে করছো। দেখো আনন্দ, আর কিন্তু আমরা সহ্য করব না। I am warning you.
এটা কি বারবার ওয়ার্নিং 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 বলেই চলেছ? একটা কথা বলো, আমি কি তোমার ফোন কোনোদিন কেটে দিয়েছি? কোনোদিন তোমাকে এখানে আসতে বারণ করেছি, নাকি অফিসে আসতে বারণ করেছি? করিনি তো। তার মানে আমার মনের মধ্যে কোনো পাপ নেই। আমার যা টাকা ছিল সব আমি এই প্রজেক্টে লাগিয়েছি। একবার যখন এই প্রজেক্টটা শুরু হয়ে যাবে, তোমরা তোমাদের সব টাকা পেয়ে যাবে।
ব্যাস, এসব ফালতু কথা তুমি বন্ধ করো।
এই এত বড় প্রেস কনফারেন্স করে আমি যে এত বড় প্রজেক্টটা অ্যানাউন্স করেছি, সেটা তোমার কাছে ফালতু মনে হচ্ছে? মানে আমি আমার রেপুটেশনটাকে মার্কেটে বাজিতে লাগিয়ে দেব? এত বড় বোকা মনে হচ্ছে কি আমাকে দেখে?
শোনো, আমি তোমার ফালতু কথা শোনার জন্য এখানে আসিনি। আমি আমার টাকা চাই। আমি তোমাকে শুধু এক মাস সময় দিলাম, তারপরে কিন্তু সবার সামনে সত্যিটা বলতে আমি বাধ্য হব,
কোন সত্যির কথা বলছো তুমি?
যেটা বহু বছর আগে আমরা করেছিলাম। তাতে যদি জেলে যেতে হয় তাও যাব, কিন্তু আমি আর চুপ করে বসে থাকবো না। কথাটা যেন মনে থাকে।
বড় মালিক, আপনি শুধু একবার বলুন, ওকে আমি মেরে কোথাও পুঁতে দেব। ওর সাহস কি করে হলো আপনার সঙ্গে এইভাবে কথা বলার?
তার কোনো প্রয়োজন নেই লক্ষণ। যতক্ষণ পর্যন্ত ওরা এই সত্যিটা জানতে না পারবে যে আমি নাগমণিটা বিক্রি করিনি, ততক্ষণ ওদের প্রাণ আমার হাতের মুঠোয়।
এই এই, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
আরে তোমার ম্যাডামের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
অ্যাপয়েন্টমেন্ট আছে?
আরে আমার অ্যাপয়েন্টমেন্টের কি দরকার?
এরকম ভাবে কেউ দেখা করতে পারে না।
দেখা করতে পারে না মানে কি?
দেখা করতে পারবে না বললাম তো, দেখা করতে পারবে না।
আরে বাবা সরুন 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 না। আরে বাবা যেতে দিন না আমায়।
আরে বললাম তো দেখা করতে পারবে না। কি হয়েছে কি? ওকে এদিকে নিয়ে এসো। চলো, নিয়ে এসো এদিকে।
আসছি, তোমার কাছেই আসছি।
চলো চলো।
আরে হ্যাঁ, চেঁচিয়ে কথা বলবেন আমার সঙ্গে। কি হয়েছে ভাই বলো? আমি তোমাকে ভয় পাই নাকি?
কি ভাই, কি প্রবলেম তোমার? কার সাথে দেখা করবেন?
Queen Elizabeth.
ইনি আবার কে?
আরে এটা নন্দিনী ম্যাডামের বাড়ি তো,
হ্যাঁ, এটা নন্দিনী ম্যাডামের বাড়ি।
তাই ওনার সঙ্গে দেখা করতে এসেছি।
স্যার, এর কাছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেই।
শুনতে পাচ্ছ? আরে আমার যখন কোনো সমস্যা নেই তাহলে ওনার কিসের সমস্যা? দেখুন দাদা, আমার অ্যাপয়েন্টমেন্টের কোনো দরকার নেই।
ম্যাডাম অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কারুর সাথে দেখা করেন না।
দেখা করেন না মানেটা কি? হ্যাঁ, যাদের দেখা করার তারা এমনিই দেখা করে। আর তোমাদের ম্যাডাম কালকে আমার সঙ্গে দেখা করেছিলেন।
আচ্ছা, কোথায় দেখা হয়েছিল সেটা বলো তো।
আরে ওই আমরা দুজন ওই বিজয়পুরের জঙ্গলের রাস্তা দিয়ে হাত ধরে দৌড়াচ্ছিলাম, তোমরা কেউ জানো না।
এই ছেলেটা এখানে কি করছে?
কি বলছো এসব? কোথায় পেলে একে?
আরে ওই ছেলেটা যার সঙ্গে আমার জঙ্গলে দেখা হয়েছিল।
হাসছো কেন গো? হ্যাঁ, আমি কোনো জোক শোনালাম? আরে তোমাদের ম্যাডামকে গিয়ে জিজ্ঞেস করো, কাল আমি হোটেলে তোমার ম্যাডামকে পুলিশের হাত থেকেও বাঁচিয়েছিলাম। যদি আমি না বাঁচাতাম তাহলে উনি এখানে পৌঁছতেন না, আমি বলে দিলাম। চলো দেখা করতে দাও ম্যাডামের সঙ্গে।
ম্যাডাম না আজকে উদয়পুরে ছিল, না বিজয়পুরে, আর না ইন্ডিয়াতে। আজকে সকালেই লন্ডন থেকে ফিরলেন। কোথায় দেখা করলে তুমি ভাই?
<laughs> তুমি একটা কাজ করো, তুমি গিয়ে না ওই তোমার ওই চিকিৎসা করাও। এই যে হ্যালো, চিনতে পেরেছো?
ছেলেটা দেখতে তো বেশ সুন্দর, আর গাড়িটাও দারুণ নিয়ে এসেছে। আর দেখো না কি সুন্দর ফুল নিয়ে এসেছে আবার।
হ্যাঁ, নিজে যে পুরো বাগান হয়ে এসেছে তার কি? এইরকম রঙের জামা কে পরে?
আরে কেউ যদি রঙিন জামা কাপড় পরতে ভালোবাসে তাতে ক্ষতি কি?
ননসেন্স। রঙের প্রতি ভালোবাসা, এমন কি ভালোবাসা? একে তো শিক্ষা দিতেই হবে। এই নাও, এটা ধরো, আর গিয়ে ওকে দিয়ে দাও। বলো যে আমি পাঠিয়েছি। অন্তত এটা তো জানুক যে আমার ওর প্রতি কোনো ইন্টারেস্ট নেই।
এই দেখো, তোমাদের ম্যাডাম আমাকে চিনতে পেরেছেন, আর তোমরা আমাকে যেতে দিচ্ছ না। উনি ডাকছেন, সরুন, আমাকে যেতে দিন।
আরে আপনি দেখা করতে পারবেন না উইদাউট পারমিশন, বুঝতে পারছেন না কেন?
আমি দেখা করব মানে দেখা করব।
শোনো, এটা ম্যাডাম তোমার জন্য পাঠিয়েছে,
আরে এ কি, চিনতে পেরেছেন উনি?
একে বাইরে বের করো।
আরে
চলো বেরো
যাও যাও যাও,
আরে শুনুন, আরে উনি যখন আমাকে চিনতেই পারেননি তাহলে গাছ উপহার দেওয়ার মানেটা কি?
এখান থেকে, বেরো, চলো এখান থেকে,
হ্যাঁ,
যখনই আমাদের বাড়িতে কেউ আসে কিছু নিয়ে, তখন আমরা তাকে রিটার্নে কিছু দিই। এই জন্য ম্যাডাম এটা তোমার জন্য পাঠিয়েছে।
আরে কিন্তু ম্যাডামকে ফুলটা তো দিন।
বেরো এখান থেকে,
গার্ডস, ফুলটা নিয়ে নাও ওর থেকে আর ওকে বের করো।
দাও।
আরে তোমার হাতে দেবো কেন আমি? আরে কথা বলবো তোমাকে, এটা যার জন্য এনেছি তার হাতেই দেবো, বুঝেছো?
চলো চলো চলো, বের করো একে।
আরে চলো চলো, বেরো এখান থেকে, যাও বাইরে যাও।
আরে শুনুন, আরে ধাক্কা দিচ্ছেন কেন আপনি? যান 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 যান। প্রশ্নটা এটা যে আমি এভাবে বোকা কি করে হতে পারি? হ্যাঁ হ্যাঁ, আরে আমার চোখ তো পুরো সাপের মতো, একবার কিছু দেখে নিলে সেটা কোনোদিন ভুলি না, তারপরও এত বড় মিস্টেক। আরে হ্যাঁ, সেই জন্যই বলে এই মেয়েদের চক্করে কোনোদিন পড়া উচিত নয়।
আমি এসে গেছি রাজ, 9 বছর পর আজ তোমার এত কাছে।
হ্যাঁ, এটা তো কোনো মন্ত্রের প্রভাব মনে হচ্ছে। আমাকে খুব ভেবে চিন্তে সামনে এগোতে হবে। তার মানে নাগমাতা সত্যি বলছিলেন, ওই অঘোরী সব ব্যবস্থা করে রেখেছে আমাকে এই বাড়ি থেকে আর এই পরিবারের লোকের থেকে দূরে রাখার জন্য। যদি ওই অঘোরী মহাদেবের ভক্ত হয়, তাহলে এই নাগ নাগিনদের রচয়িতাও মহাদেব। যদি শক্তি ওর কাছে থাকে, তাহলে শক্তি আমার কাছেও আছে। তাতে কি হয়েছে যে আমার শরীর এই রক্ষা কবচের ওপারে যেতে পারবে না, কিন্তু আমার ছায়া তো নিশ্চয়ই ওপারে যেতে পারবে।
সকাল থেকে ছেলেটার মুখও দেখলাম না, আর ওর বাবার কোনো চিন্তাই নেই।
এই রাজের মা, একটু চা খাওয়াও না।
কোথায় কোথায় আমাদের রাজ?
আরে এক্ষুনি এসে যাবে, ছোট মালিক হয়তো কোনো কাজের জন্য ওকে পাঠিয়েছে। হয়েছেটা কি?
আর বড় লোকরাও পারেও বটে, প্রথমে তো কাজ দিয়ে দেয়, তারপর দোষ।
আরে তোমায় আবার কে দোষারোপ করছে? হ্যাঁ, আরে বড় মালিক আজ আমায় অনেক পুরস্কার দিয়েছে। আজ সকালের কথাই ধরো, আমাদের রাজকে ছোট মালিকের নতুন বাইক দিয়ে দিয়েছেন।
কি বাইক? না না, আমাদের রাজ কোনো বাইক টাইক চালাবে না। রোদে পুড়ে গায়ের রং কালো হয়ে গেলে তখন কি হবে বুঝলে তো নাকি?
আচ্ছা, আরে গায়ের রং তো আমারও কালো, তাও তোমার মতো এত সুন্দরীকে আমি বিয়ে করেছি।
এখন ছাড়ো তো, খালি বিরক্ত করে।
আরে
আমার তো তবে থেকেই কপাল খারাপ, যবে থেকে তোমার সাথে আমার বিয়ে হয়েছে। আরে আমি তো ভুলেই গেছিলাম, রাজের ঘরটা সেই কবে থেকে নোংরা পড়ে রয়েছে, কিন্তু ঘরের খবর নিতে গিয়ে তোমার গায়ে কি জ্বালা ধরে নাকি?
ফোন দেখো, বকর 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 বকর। আমি যাচ্ছি, আর আমার খাবারটা তৈরি করে রেখো, আমার কিন্তু খুব খিদে পেয়েছে।
আই রাজের মা, আলো জেলেই চলে গেছে।
হয়তো হয়তো কেউ এদিকে আসছে। আমার আমার তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। যদি কেউ আমাকে এখানে দেখে নেয় তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। আর আমার শরীর ওখানে অপেক্ষা করছে। যদি সেটা কেউ দেখে নেয় তাহলে ওকে নষ্ট করে দেবে।
আরে এই, কে ওখানে? আরে আমার জানলার কাছে কি করছো? আরে কে? আরে কে ওখানে? এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও। আরে এ তো শুধু ছায়া, তাহলে মানুষটা? এই, আরে কে ছিল? গেলটা কোথায়? এই কে ওখানে? এই ধরো, চোর এসেছে, দাঁড়াও। আরে হে বজরংবলী, এ মানুষ নাকি স্টান্টম্যান? একে তো আমি ধরেই ছাড়বো।